Bonjour tout le monde, আমি কানাডা থেকে শারমিন বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আজকে আমি আমার channel New to Canada Tutorial সেন্টারে আপনাদের সাথে আরেকটি গুরুত্বপূর্ণ ফরাসি ক্রিয়া শেয়ার করব, যেটা সেন্টেন্স মেক করার জন্য খুবই কার্যকর হবে। আর সেই ফরাসি ক্রিয়াটি হলো Prendre, যেটার মানে হচ্ছে নেওয়া। So let's get started. So আমি ইউজুয়ালি আপনাদের সাথে শুধু চারটি টেন্স শেয়ার করি, আর সেই চারটি টেন্স হলো présent, passé composé, imparfait and futur simple. কেননা আমার ধারণা এই চারটি টেন্স যদি আপনি মুখস্থ করতে পারেন তাহলে আপনি মোটামুটি কথা বলতে পারবেন, সেন্টেন্স মেক করতে পারবেন। যদিও অন্য টেন্সগুলোও জানা দরকারি, কিন্তু এগুলোই হচ্ছে সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট। সো প্রথমে আমরা শুরু করব présent দিয়ে। Je prends, je prends মানে হচ্ছে আমি নেই। এখানে ডি আর এস হচ্ছে সাইলেন্ট। Tu prends, tu prends মানে তুমি নাও। Again, D S silent. Il ou elle prend, il ou elle prend মানে সে নেয়। Nous prenons, nous prenons মানে আমরা নেই। Vous prenez, vous prenez মানে তোমরা নাও বা আপনারা নেন। Ils ou elles prennent, ils ou elles prennent মানে তারা নেয়। আর নোটিস করবেন prennent মধ্যে দুটি এন আছে। Passé composé. J'ai pris, j'ai pris মানে আমি নিয়েছি। Tu as pris, tu as pris মানে তুমি নিয়েছো। Il ou elle a pris, il ou elle a pris মানে সে নিয়েছে। Nous avons pris, nous avons pris মানে আমরা নিয়েছি। সো এখানে আমরা liaison করছি, আর সেই কারণে নুর পরে avons বলছি না, আমরা nous avons বলছি। Vous avez pris, vous avez pris মানে তোমরা নিয়েছো বা আপনারা নিয়েছেন, এবং again আমরা এখানে liaison করছি। Ils ou elles ont pris, ils ou elles ont pris মানে তারা নিয়েছে। Again এখানে আমরা liaison করব। সো passé composé এই টেন্সের জন্য ইউজুয়ালি আমরা verb avoir, যেটা একটা auxiliary verb বা সাহায্যকরী verb, সেই ভার্বটি ইউজ করি, আর এর সাথে শুধু একটি participe passé একসাথে লাগাই, আর সেই participe passé হলো এখানে pris, P R I S, but এসটা silent. এরপর আমরা দেখব imparfait। Je prenais, je prenais মানে আমি নিচ্ছিলাম। Tu prenais, tu prenais মানে তুমি নিচ্ছিলে। Il ou elle prenait, il ou elle prenait মানে সে নিচ্ছিল। Nous prenions, nous prenions মানে আমরা নিচ্ছিলাম। Vous preniez, vous preniez মানে তোমরা নিচ্ছিলে বা আপনারা নিচ্ছিলেন। Il ou elle prenait, il ou elle prenait মানে তারা নিচ্ছিল। সো imparfait terminaison যেটা কিনা শেষের পার্ট, সেটা সবসময় সেম হয়। সো এখানে আপনারা খেয়াল করবেন যে এখানে প্রথমে je সাথে A I S, তুর সাথে A I S, ইল ou elle এর সাথে A I T, নুর সাথে I O N S, ভুর সাথে I E Z R ইল আর এল এর সাথে A I E N T. শেষের টেন্সটি হলো futur simple। Je prendrai, je prendrai মানে আমি নিব। Tu prendras, tu prendras মানে তুমি নিবে। Il ou elle prendra, il ou elle prendra মানে সে নিবে। Nous prendrons, nous prendrons মানে আমরা নিব। Vous prendrez, vous prendrez মানে তোমরা নিবে বা আপনারা নিবেন। Ils ou elles prendront, ils ou elles prendront মানে তারা নিবে। সো futur simple আপনি যখন conjugate করবেন, প্রথমে পুরো ভার্বটা নেবেন যেটা হলো prendre, এরপরে শুধু ইটা বাদ দিয়ে আপনি terminaison je সাথে লাগাবেন A I, তুর সাথে লাগাবেন A S, ইল বা এল এর সাথে লাগাবেন শুধুই এ, নুর সাথে লাগাবেন O N S, ভুর সাথে লাগাবেন E Z আর ইল আর এল এর সাথে লাগাবেন O N T. So আজকের জন্য এতটুকুই। আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন যদি অলরেডি সাবস্ক্রাইব করে না থাকেন। So merci beaucoup et à la prochaine.